আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। একটা ছোট ভিডিও ক্লিপের মধ্যে স্বাগতম জানাচ্ছি। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের সংস্কার নিয়ে কাজ চলতেছে। আমরা দেখতেছি দেয়ালের মধ্যে গ্রাফিটি হচ্ছে এবং যারা চাঁদাবাজি করতে আসতেছে, বিভিন্ন জায়গা থেকে চাঁদা তুলতেছে, এগুলো নিয়েও কাজ চলতেছে। তো সর্বক্ষেত্রের মধ্যে সংস্কার চলতেছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয়টা নিয়ে আসলে সংস্কার দরকার, এটা হচ্ছে আমাদের আভ্যন্তরীণ সংস্কার দরকার, অর্থাৎ আমাদের আত্মার পরিশুদ্ধি দরকার। মূলত আমরা যদি একটু খেয়াল করে দেখি, কিছুদিন আগে বেনজির সাহেবের যে বেনজির লুটপাটের যে আমরা চিত্র দেখেছি, বা বর্তমান সময়ে আলোচিত ব্যক্তিত্ব জিবি হারুন সাহেবের যে আমরা আলোচনাগুলো শুনতেছি, এগুলো সবগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখতে পারবো যে আসলে এনারা কিন্তু ইউনিভার্সিটি থেকে পাশ করা শিক্ষিত গ্র্যাজুয়েট, পাশাপাশি বিসিএস ক্যাডার, কিন্তু তাদের ভেতরে পরিশুদ্ধি না থাকার কারণে হাজারো লাখো মানুষের কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করেছে। তারা নিজেদের কিছুটা নিজের পরিবার কিছু সংখ্যক মানুষকে সুখে রাখতে যে হাজারো মানুষের কষ্টের কারণ হয়েছে, শুধু একটাই কারণ, সেটা হচ্ছে নিজের ভেতরে আত্মশুদ্ধি না থাকার কারণে। এই জন্য আমি বলবো, এই আমাদের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমাদেরকে আসলে ধর্মীয় অনুভূতিকে জাগ্রত করতে হবে, আখিরাতের যে ভয়টা আছে এটাকে জাগ্রত করতে হবে, আত্মার সংস্কার করতে হবে। অর্থাৎ আমাদের মধ্যে যে রোগ ব্যাধিগুলো রয়েছে, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, এগুলোকে আসলে সংস্কার করা দরকার। আমাদেরকে কিছু আত্ম পরিচর্যা করা দরকার। আমরা যেরকম আমাদের পরিবেশের পরিচর্যা করতেছি, এরকম আমাদের আত্মপরিচর্যা করা দরকার, যে দেখা দরকার যে আসলে আমি যে শিক্ষা নিতেছি এটার মাধ্যমে আমি হাজারো মানুষের কষ্টের কারণ হই কিনা। তো এই জিনিসটা আমার মনে হয় আমাদের একটু উপলব্ধি করা দরকার, বিশেষ করে আমরা যারা ইয়ং জেনারেশন আছে, আমাদের যাদের মধ্যে আসলেই সমাজকে কিছু দেওয়ার আছে, দেশটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, তো আমাদেরকে অন্যান্য সংস্কারের পাশাপাশি নিজেদের মধ্যেও যে আভ্যন্তরীণ আত্মা রয়েছে, যার মধ্য দিয়ে আমি মানুষকে সেবা দিব, মানুষের সেবা করার মাধ্যমে নিজে আনন্দ পাবো এবং মানুষকেও আনন্দ দেব, এই উপলব্ধিটা করার জন্য যে আত্মাটা দরকার, সে আত্মাটারও পরিচর্যা করা দরকার। তো আমার সাথে আপনি একমত কিনা বা আপনার মতামত কি এই ব্যাপারে, এটাও কিন্তু কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আজকে ভিডিও ক্লিপটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ শীঘ্রই আরেকটা ভিডিও ক্লিপের মধ্যে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।